প্রতিদিনই দেখতে পাচ্ছি ওনাকে নবীনের মতো, উনি নবীন হয়ে গেছেন আমাদের অনেক কে। তো এই মুহূর্তে বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত মুখ্য প্রশিক্ষক এবং যাত্রা শিল্পের অনন্য কৃতি ব্যক্তিত্ব জনাব হাবিব সারোয়ার।
ধন্যবাদ জনাব পূর্ণালক্ষ চাকমা স্যার, যিনি ঢাকা থেকে অনেক কষ্ট করে ময়মনসিংহ এসেছেন এবং আমাদের বাংলাদেশ যাত্রা সরি বাংলাদেশ শিল্পকলা একাডেমির যাত্রা, নাটক এবং চলচ্চিত্র বিভাগের একজন পরিচালক, উনি আমাদের মাঝে এসেছেন। উনি আসার আগে আমাকে তিনবার ফোন করেছে। তো আমি বললাম, স্যার আপনি আসবেন আর আমি থাকবো না, এটা কি কথা হলো নাকি? বলে না, অনেকে বলছে আপনি যে খুবই অসুস্থ, আসতে পারবেন না। তারপর উনি বললেন, আমি স্যার আপনি অবশ্যই আসবো। আর এখানে আমি অনেকটা অবাক হয়েছি আমার মান্নান ভাইয়ের আগমন দেখে। উনি আমার সাথে ছিলেন যাত্রায় প্রথম যখন আসলেন, আমরা আইসায় ছিলাম তখন, সেখানে তার সাথে আমার পরিচয় এখন পর্যন্ত সেই সখ্যতা বজায় আছে। আমি শ্রদ্ধা জানাচ্ছি এখানে আমাদের ময়মনসিংহ শিল্পকলা একাডেমির মাননীয় কালচারাল অফিসার আল মামুন ভাইকে, আরও শ্রদ্ধা জানাচ্ছি ওনার পাশে উপবিষ্ট পরিচালক মহোদয়কে, এবং আরও শ্রদ্ধা জানাচ্ছি বাংলাদেশ যাত্রা শিল্প উন্নয়ন পরিষদের মাননীয় সভাপতি সাহেব এখানে উপস্থিত হয়েছেন। সে সুদূর মাগুরা থেকে ওনারা এসেছেন এখানে, ওদের ওনাদের সম্মানে একটা করতালি হয়ে যায়। তো এখন কথা হলো, আমরা তিন দিন একসাথে থাকলাম। এই তিন দিনে আপনাদের সঙ্গে আমার একটা মনের বিনিময় হয়েছে, মনের বিনিময় হয়েছে। আমার যতটুকু আমার ভিতরে আছে, আমি যতটুকু শিখেছি, আমি চেষ্টা করছি আপনাদেরকে সেইভাবে গড়ে তোলবার জন্য। এবং আপনাদেরকে যে সমস্ত আমি কথাগুলো বলে বলেছি যে কি করবেন আপনি ঘুম থেকে উঠে কি করবেন, তারপরে আপনার তো আর যাত্রা প্যান্ডেলে যান না, এখন যাত্রা প্যান্ডেল খুব একটা নেইও। আপনারা বাড়িতে গিয়ে আপনাদের যে কৌশলগুলো শেখানো হয়েছে এগুলো আপনারা রেওয়াজ করবেন, তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে। আর আপনাদের পিছনে আপনারা চিন্তা করেন, আপনারা চল্লিশ জন এখানে কাজ করছেন, এই চল্লিশ জন মানুষের সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চের খাবার, বিকালে আবার ব্রেকফাস্ট এবং যাওয়ার জন্য গাড়ি ভাড়া ইত্যাদি বহন করেছে শিল্পকলা একাডেমি, তার মানে বাংলাদেশ সরকার। তো কেন করেছেন? যাত্রার উন্নয়নের জন্য। কিন্তু আমরা করি কি, যাত্রা করতে যেয়ে যে ওদের ওদের একটা প্যান্ডেল পুড়িয়ে দিল নর্থ বেঙ্গলে, কোথায় যেন আমি পত্রিকায় দেখেছি। বাংলার যাত্রাকে, আবহমান লোক সংস্কৃতি আমাদের যাত্রা, এটাকে উজ্জীবিত করার জন্য, সঞ্জীবিত করার জন্য এবং সঠিক জায়গায় সুপ্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশ শিল্পকলা একাডেমি যে আমাদের নিয়ে যে কাজ করছেন, তার জন্য শিল্পকলা একাডেমিকে ধন্যবাদ দিয়ে একটা করতালির মাধ্যমে। যাই হোক, তো কথা হলো, এই কথা বললে অনেক কথা বলা যাবে, কথা বলার সময় কম। আপনারা আপনাদেরকে যে যেভাবে বলে দেওয়া হয়েছে আপনারা যদি সেইভাবে করেন, বাড়িতে যে অনুশীলনগুলো করেন, ব্যায়াম করবেন, কারণ প্রথমেই আপনার দরকার হলো একটা বডি, তারপর আপনার কণ্ঠ। এটির জন্য যা যা করা উচিত সবগুলো টিপস আপনাদেরকে দেওয়া হয়েছে। আপনারা এগুলো বাড়িতে যেয়ে করবেন, রেগুলার বজায় রাখবেন অনুশীলন, তাহলে আপনারা একজন ভালো শিল্পী শিল্পীতে রূপান্তরিত হতে পারবেন। শুধু যাত্রায় যাওয়ার জন্য নয়, আপনার আশেপাশে গ্রামেগঞ্জে অভিনয় করেন আপনারা, সেগুলা আরও শানিত হবে আশা করি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং যারা এখানে এসেছেন আমাদের শিল্পকলা একাডেমির অফিসারবৃন্দ এবং মাগুরা থেকে আগত নেতৃবৃন্দ, এবং আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। শেষ বলতে চাই এই কথাটা যে অনেক সময় রাগ হয়ে যায়, কারণ আমার একটু রাগটা একটু বেশি, আর অসুস্থ মানুষ তো বয়স হয়ে গেছে, সত্তর বছর বৃদ্ধ মানুষ আমি। তা আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে আপনাদের কাছে, আমি আপনাদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ বাংলাদেশ শিল্পকলা একাডেমিকে এই মহান আয়োজন করার জন্য। আপনাদের পিছনে লাখ লাখ টাকা ব্যয় করছে, এই কথাটা মনে রেখে এই কৃতজ্ঞতা বোধটা যেন আমাদের মধ্যে চিরদিন বিরাজ করে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।